আজ বিধানসভায় শপথ গ্রহণ করলেন রামনগর বিধানসভা কেন্দ্র থেকে নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদার। তাকে শপথ বাক্য পাঠ করান বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। শপথ গ্রহণ শেষে দীপক মজুমদারকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা সহ মন্ত্রিসভার অন্য সদস্যরা। পরে মুখ্যমন্ত্রী বলেন, মেয়র হিসেবে দীপক মজুমদার সবসময় মানুষের জন্য কাজ করে গেছেন। আগামী দিনে বিধায়ক হিসেবে দীপক মজুমদারের সহায়তায় সরকারের কাজকর্মে আরও শ্রীবৃদ্ধি ঘটবে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিধায়ক দীপক মজুমদার বলেন, মেয়র হিসেবে তখন কেবলমাত্র পুর এলাকার লোকজনদের জন্য কাজ করতে পেরেছেন, এবার তিনি গোটা রাজ্যের মানুষের জন্য কাজ করতে পারবেন। সেই সাথে নির্বাচক মণ্ডলীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় প্রমুখ। মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার অন্য সদস্যরা বিধায়ক দীপক মজুমদারকে শুভেচ্ছা জানান। বিধানসভায় উপস্থিত থেকে তাকে শুভেচ্ছা জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র, রামনগর বিধানসভার থেকে উনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের ত্রিপুরা অ্যাসেম্বলির মেম্বার হয়ে আজকে এখানে এসেছেন এবং শপথ নিয়েছেন। আমি সর্বপ্রথম ওনাকে, আপনারা সবাই দেখেছেন, ওথ নেওয়ার পরে সবাই হুমড়ি খেয়ে এখানে পড়েছে। ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিন এই অ্যাসেম্বলির আরও বেশি করে তার সমৃদ্ধি হবে ওনার সহায়তায়, আমি নিশ্চিত, এবং ওনাকে আবার ওয়েলকাম জানাচ্ছি।
যারা রাজনীতি করে তারা একটা ভালো জায়গায় গিয়ে ভালো বেশি করে কাজ করার সুযোগ
কিতা করতাম কথা তোরা কাছে
আমি রামনগর নির্বাচিত হয়েছি, জনগণ আমাকে নির্বাচিত করে আশীর্বাদ করেছে, কাজ করার সুযোগ দিয়েছে। পাশাপাশি সারা রাজ্যের হয়েও কিন্তু উন্নয়নের কথা বলতে পারি। এটা একটা বাড়তি সুযোগ। আমি বলবো যে আমার রাজনৈতিক জীবনের একটা নতুন অধ্যায়, আমার খুব ভালো লাগছে। এবং যারা আমার আজকে বিধানসভা যারা আমাকে পাঠিয়েছেন তাদের অক্লান্ত পরিশ্রমে আমি জয়ী হয়েছি, যাদের সমর্থনে বা যাদের আশীর্বাদে আমি সুযোগ পেয়েছি, তাদেরকে আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।